নিগুড় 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 ব্রজ রসে, নিগুড় ব্রজ রসে ডুবে থাকো না, গোপনে করো। কোনটা হাত দিচ্ছ? কি বাড়বে? একটু বাড়বে, দাও। গোপী সাধনা
গোপনে করো গোপী সাধনা, গোপনে করো গোপী সাধনা।
নিগুড় ব্রজ রসে, হরে নিগুড় ব্রজ রসে ডুবে থাকো না।
আর গোপনে করো গোপী সাধনা, গোপনে করো গোপী সাধনা।
আহা, মধুর ব্রজ ধামে পঞ্চপ্রেমে পঞ্চরস, মধুর ব্রজ ধামে। হ্যাঁ, আমার আরেকটু খাইয়ে দে রাধে। হরি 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 হরি।
মধুর ব্রজধামে পঞ্চপ্রেমে পঞ্চরস, মাধুর্য কান্তা রসে মদন মোহন হলেন বশ। তোমরা চাও যদি প্রেম ধন, ধরো শ্রী রাধা চরণ।
চাও যদি প্রেম ধন ধরো শ্রী রাধার চরণ।
তোমরা চাও যদি প্রেম ধন, ধরো শ্রী রাধা চরণ। চাও
চাও যদি প্রেম ধন ধরো শ্রী রাধার চরণ।
রাধা প্রেম ডুরি দিয়ে, রাধা প্রেম ডুরি দিয়ে তারে বাঁধনা।
গোপনে করো গোপী সাধনা, গোপনে করো গোপী সাধনা।
বিশেষভাবে বোঝার আছে, প্রেমকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে বৈষ্ণব সাহিত্য অনুসারে। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত প্রমাণ। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। শান্ত রসের অধিকারী কারা? যারা নামের মালা নিয়ে বসে আছে, হা কৃষ্ণ বলে চোখের জলে ভাসছে, একদম নমনীয় কমনীয়, তাকে পাবার জন্য নামকে আশ্রয় করেছে। নাম কৃষ্ণ চৈতন্য রসবিগ্রহ, পূর্ণ শুদ্ধ নিত্যমুক্ত অভিন্নাত্মা নাম নামিন। আহা, এই নাম করিতে করিতে যখন বিশুদ্ধ প্রেমের উদয় হয়, প্রেমের দ্বারাই ইষ্টকে দর্শন করে। ইষ্ট দর্শন হলো, এইবার কি সেবা। এই সেবা কার্য প্রথম হচ্ছে দাস্য সেবা। এই দাস্য সেবার মধ্যে বাধ্যবাধকতা আছে।
তুমি প্রভু, আমি দাস। দাস্য প্রেমের পরাকাষ্ঠা ছিলেন। এই বিশ্ব সৃষ্টি হবার পরে যত দাস্য প্রেমিক সৃষ্টি হয়েছে তার ভিতরে সর্বশ্রেষ্ঠ হচ্ছে পবন পুত্র হনুমান রামদাস। যে হনুমান বক্ষ চিরে রাম সীতার যুগল মূর্তি দর্শন করে। আমি কাউকে ছোট করছি না, স্তর ভেদে আলোচনা করছি, স্তর ভেদে। এই দলের প্রত্যেকটা মানুষই প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ, কিন্তু তিনটি মানুষ না এলে কিন্তু আমি গান গাইতে পারবো না। অন্তত দুজনকে আসতেই হবে, একজন ঢোল আর একজন হারমোনিয়াম। প্রয়োজন হলে আমি কাশি বাজিয়ে বাজিয়েও গান গেয়ে চলে যাব, কিংবা এখান থেকে কাউকে ধরে নিয়ে বলবো একটু কাশিতে টোকা দাও, আমি তো চিনি অনেক কে এসেছে। প্রত্যেকেই প্রয়োজনীয়, কিন্তু স্তর ভেদ আছে। এরা সবাই আসবে, শুধু ঢোল আসবে না, গান গাইতে পারবো না। পারবো? কথা বুঝলেন কি? সবাই এসে গেছে দলের, ডুলি আসে না, মাথায় হাত দিয়ে সরকার মশাই বসিয়ে আছে। ও সরকার মশাই গান আরম্ভ করবেন না? করবো কি দিয়ে, ডুলি তো আসে না। আমি কাউকে ছোট করছি না, হনুমানকেও ছোট করছি না, আরে কোন বৈষ্ণবদের ছোট করছি না, প্রেমের পর্যায়ে আলোচনা করছি, তাই না? তাহলে দাস্য প্রেমের পরাকাষ্ঠা বীর হনুমান চিরিয়ে দেখালো রাম সীতার মূর্তি, তার নিজ বক্ষখান, কিন্তু তথাপি সে রাসে যাওয়ার অধিকারী না। কেন? বিধিমার্গের ঊর্ধ্বে উঠতে পারেনি। রামায়ণে কোথাও লেখা দেখাতে পারবেন না যে হনুমান একটা ফল খেয়ে অর্ধেক খেয়ে আর অর্ধেক নিয়ে রামকে বলছে, রাম আমি অর্ধেক খেয়েছি, তুই অর্ধেক।
খা। আছে এটা দাস্য প্রেমে এই ভাষা প্রয়োগ করতে পারবেই না। কিন্তু যখনই সখ্য প্রেমে উন্নীত হলো, শ্রীরাম কহে ওরে কানা, পেয়েছি পাকা ফল, আমি অর্ধেক খেয়েছি তুই অর্ধেক খা, ও ভাই নীল দল। এইবার কথা মান আসছে, শুনতিও ভালো শোনা যাচ্ছে। আগেরটা কেমন শ্রুতি কটু হইছে না, যে হনুমান বলছে রাম তুই অর্ধেক খা আমি অর্ধেক খাই, বিশ্রী শোনা গেছে না? বোঝা যাচ্ছে আমি এর চাইতে ভালো করে বুঝাতে পারবো না। অমা বুঝতে পারছো তো? কিন্তু সখার উপরেও আর একটা স্তর, সেটা হচ্ছে বাৎসল্য। বাৎসল্য প্রেমের নায়িকা হলে ভগবানকে শাসন করতে পারে। কান ধরে মা যশোদা শাসায় গোপালের, পরের বাড়ি যাবি না আর, খাবি না পরের ননি, যত খাদ্য লাগে তোরে দেব ওরে নীলমণি। কেন? ওই যে জটিলা এসে নালিশ করেছে। জটিলায় আসিয়া বলে, যশোদারও ঠাই, তোর ছেলে জন্মে যে খারাপ দুরন্ত কানাই, একটু শাসন করিবি ধরে মারিবি গো, বেঁধে রাখিস বাড়ি, ওকে ধরতে পারলে বাঁচাবো না, হাড় করিব গুড়ি। ছেলেটি ভারী খারাপ, বাপরে বাপ, কেমনে ঘরে যায়, মাচার তলায় ননির হাড়ি চাপচুপ করে খায়, ভাবে কেউ জানে না কি যন্ত্রণা, ওরে এত কি আর সয়। রান্নাঘরে সোনা বউ কান্না জুড়ে লয়, বলবি সই কেমনে বউ যখন যমুনাতে যায়, হ্যাঁ বসন চুরি করে রাখে ওই কদমের আগায়। শিশি লজ্জায় মরি ব্রজপুরী, ওরে কত ছেলে আছে তোর মতো অমন ছেলে কার বা জন্মেছে। চালাকের গুরু গোসাই তোর কানাই, কোন দেশে বা ছিল, ওই ছেলেকে ধরবে বলে রসিক ঢেয়েছিল। যশোদা ভগবানকে শাসন করছে, ঠিক আছে তো? কিন্তু মা হয়ে রাসমঞ্চে যেতে পারে না, রাসে যেতে পারে তারা। লজ্জা ঘৃণা ভয়ে ভয়ের ঊর্ধ্বে গেছে যারা, বিধানের ঊর্ধ্বে। মা লজ্জাবতী, যে মায়ের গর্ভে সন্তান জন্ম ধরল, সেই সন্তান যখন যৌবন প্রাপ্ত হলো, মা যদি বাথরুমে স্নান করতে যায়, হঠাৎ দরজা খোলা ভুল করে রেখেছে, ছেলে গিয়ে যদি হঠাৎ টান দেয়, মা লজ্জা পায়, এই বলদ কোথাকার, এত বড় হয়েছিস বুঝিস না কেন? মা, ওই ছেলে তোমার গর্ভে জন্ম নিয়েছিল, তোমার গোপন প্রকোষ্ঠ হতে তোমার স্তনের দুগ্ধ খেয়েছিল তোমারই কোলেতে। এই যে লজ্জার ছোঁয়া আসে বলে গো, আমি করি বিশুদ্ধ আলোচনা, এই জন্য রাসমঞ্চে জায়গা তো পাবে না। লজ্জা ঘৃণা ভয়ের ঊর্ধ্বে যেখানে, সেই মাধুর্য প্রেমের বাস একমাত্র তাদের নিয়ে শ্রীগোবিন্দ করেছিলেন রাস। জয় রাধে, জয় জয় রাধে। আমি যেভাবে একদম আলোচনা একেবারে সুন্দর খুঁচিয়ে খুঁচিয়ে করে যাচ্ছি, এতে না বোঝার কোনো কারণ থাকতে পারে বলে আমার মনে হয় না। কি বলছি বুঝতে পারছেন? অহৈত কি রাধা প্রেমে বাধা কৃষ্ণ রসরাজ, প্রেমরি সধিবারে পড়িলেন কাঙাল সাজ। তাই গৌর হয়ে নদে এলো, সেই রাধা প্রেম বিতরিল।
গৌর হয়ে নদে রাধা প্রেম বিতরিল,
তাই গৌর হয়ে নদে এলো, রাধা প্রেম পিতরিল।
গৌর হয়ে নদে এলো রাধা প্রেম বিতরিল।
সবাই হরি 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 বলো, হরি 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 বলো, যাবে যাত না।
গোপনে করো গোপী সাধনা, গোপনে করো গোপী সাধনা।
নিষ্কামে ব্রজভাব হেঁটে কামুকে হয় মরণ। জয় রাধে। দুই বাহু তুলে নিতাই গৌর হরি বল বলো। জয় রাধে রাধে রাধে। নিষ্কামে ব্রজভাব হেঁটে কামুকে হয় মরণ। নিত্য লীলায় একাধারে খেলে রসের মহাজন। অধম অসীম বলে গোপী ভাব আমার জীবনে হলো না।
অসীম বলে গোপী ভাব জীবনে হলো না।
অধম অসীম বলে গোপী ভাব জীবনে হলো না।
অসীম বলে গোপী ভাব জীবনে হলো না।
সেই ভাব জানে আমার, সেই ভাব জানে আমার তারক সাধনা।
গোপনে করো গোপী সাধনা, গোপনে করো গোপী সাধনা।
তাহলে কৃষ্ণকে যে চরিত্রহীন বলে আখ্যা দিল, কৃষ্ণ চরিত্র ভালো নয় বলল, সভ্য সবাপাস, কারণ পরের বউ নিয়ে নাকি সে করেছিল রাস। শোনো সর্বানন্দ, পরের স্ত্রী নিয়ে রাস হয় না তো কভু, শ্রীকৃষ্ণ যুগ যুগান্তরের ছিল ওদের প্রভু। ওরা রাস করবার জন্যই করেছিল জন্মগ্রহণ, এই জন্য বৃন্দাবনে হলো সেই মহামিলন। যদি এই কার্য কামের হতো, মানুষ কি রাধা গোবিন্দ সেবা দিত? ভেবে দেখো তুমিও আজই যথাযথ। শুধু বাংলা নয়, ভারতবর্ষ নয়, বিভিন্ন পৃথিবীর দেশে আজ কেন সেই রাধা কৃষ্ণকে এত ভালোবাসে? আমেরিকা, ব্রিটেন, জাপান, লন্ডন, কত দেশের মানুষ যারা মায়াপুরে এসে চোখের জলে ভেসে কৃষ্ণ নাম করে তারা। আমার রাধা কৃষ্ণর লীলা গীতি গো দেখো কত মধুময়। নিষ্কামের দেশে রাধা কৃষ্ণ দিলাম পরিচয়। বেদ বিধির উপরে গেলে হ্যাঁ রাসলীলা হয়, বেদের মধ্যে থেকে বোঝা যায় না মহাশয়। পরিষ্কার করে প্রথমবারে আমি ব্যাখ্যা করে যাই, দেখি এরপরে কি বলে এসে শুনিবারে চাই। এই সব বাদ দিয়ে আগে আমার কথা ধরো, গুরুর প্রতি বিশ্বাস রেখে নাম গ্রহণ করো, নাম আগে আশ্রয় করো, বলি তব ঠাই। নাম ভিন্ন এ জগতে আর তো কিছু নাই। কলিযুগে এই হরিনাম শ্রেষ্ঠ বটে বলে শ্রীমান মহাপ্রভু গেছেন তিনি চলে।
হরের নাম হরের নাম হরের নাম কেবল মকল নাস্তেব নাস্তেব গতির অন্যথা বলে গেছেন শ্রী গৌরাঙ্গ। তিনি শ্রী গৌরাঙ্গ বলেছেন গো, নাম ছাড়া আর কোনো গতি নাই, একবারে প্রেমানন্দে হরি হরি বলুন বৈষ্ণব গোসাই। আগে নাম গ্রহণ করো, সবকিছু হবে পরে, এসব বোঝা কিন্তু আগে যাবে না রে। বুঝতে চাইলে গুরুচরণ করিয়া স্মরণ, তোমাকে করতে হবে সাধন ভজন। চাষের সঙ্গে সঙ্গে তুমি সাধনা করিবে, এর মধ্যে দিয়ে তোমার উপলব্ধি হবে। করণ কারণ গুরুদেব শিখাইয়ে দেবে, সবকিছুর মধ্যে দিয়ে ভজন হইবে। এর করণ কারণ আছে শিক্ষা গুরু দেবে বলে, যদি তুমি শতপথে একবারে যেতে পারো চলে, সততা রেখে তুমি কাটাবে জীবন, স্মরণ করে চলো তুমি শ্রী গুরুর চরণ। প্রথমবারে অনেক সময় আমি বলে যাই, এইবার দেখি কি বলে এসে ওই যে চাষি ভাই, যাকে তবে বেশি বলে প্রয়োজন নাই। প্রথমবারে ভাব আমি ক্ষান্ত করে যাই, আর কেন বেশি কথা বলিবারে যাব, প্রথমবারের ভাব আমি শেষ করে দেব। এরপর সর্বানন্দ সভাতে আসিবে, তার ভাবের কথাগুলো খুলিয়া বলিবে। দেখি এসে কোনভাবে সে কোন কোন কথা কয়, কোন ভাবের ভাবনা সে উঠাইয়ে লয়। আউটেও বাড়বে ভেবে দেখো তাই, আউটের সাউন্ড সেই আগের মতো নাই, বড় বক্সে ছিল যাহা দেও বাড়াইয়ে। না না না, কেন তুমি টোনে হাত দিচ্ছ? টোনে হাত দিলে পরে কেউ কেউ করে। টোন আর ভলিউম কোনোদিন এক হবে না রে। ভলিউমে হাত দিলে ভলিউম যাবে বেড়ে, আর টোনে হাত দিলে পরে কেউ কেউ করে। আমি প্রথম থেকে এক কথা বললাম ভাই, কিন্তু তোমারে আমি এখনো শিখাতে পারি নাই। তুমি ঠিক ওই টোনে যে লাগাও যখন হাত কেউ করে ওঠে তখন অকস্মাৎ। দেখি এরপরে এসে চাষি কি বলে তার কথা শুনবেন ভগত। এই টোন বেশি আছে, কোনটা বাড়াইছো? সেই টোন কমাও, যেটা হাত দিয়েছিলে সেইটা কমাও।